ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট আপনি ছাদ বাগান করেন অথবা বিভিন্ন জায়গায় বাগান করেন না কেন, গাছ লাগান না কেন, এটা কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। আমাদের এখানে আপনারা এক কেজি আর পাঁচ কেজির প্যাকেট পেয়ে যাবেন। তো এটার আসলে ভার্মি কম্পোস্টে থাকে কিন্তু আপনার এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামটা থাকে। এরপরে আপনার থাকে হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো রয়েছে, এগুলো এই ভার্মি কম্পোস্টের ভিতরেই থাকে। এটা আপনার গাছের শিকড় বৃদ্ধি করে, গাছের ফুল ফল বৃদ্ধি করে, মাটির গঠনকে ঠিক রাখে, মাটির পিএইচকে ঠিক রাখে। এটার অনেকগুলো গুণাগুণ রয়েছে ভার্মি কম্পোস্ট। এই জন্য চেষ্টা করবেন আপনি গাছ লাগানোর সময় কিছু ভার্মি কম্পোস্ট মাটির সাথে মিক্সার করে দেওয়ার জন্য, এবং মাঝে মাঝে আপনি হচ্ছে একটু
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
পনেরো দিন, এক মাস, দেড় মাস পর পর কিছু পরিমাণে ভার্মি কম্পোস্ট আপনি গাছের গোড়ায় দিয়ে মাটির সাথে একটু মিক্সার করে দিবেন। তাহলে দেখবেন রাসায়নিক সারের তেমন কোনো প্রয়োজন পড়বে না, ফুল ফলও আপনার প্রচুর বৃদ্ধি পাবে, গাছের গঠনও ঠিক থাকবে, গাছের পাতাগুলো সবুজ থাকবে, অনেক উপকার রয়েছে। এছাড়াও আপনারা চাইলে গুগলে একটু সার্চ করবেন, করলে দেখবেন যে অনেক রকমের উপাদান রয়েছে এর মধ্যে এবং অনেক উপকারও রয়েছে গাছের। তো আমাদের আপনাদের যদি প্রয়োজন পড়ে এই ভার্মি কম্পোস্ট, আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। এক কেজি, পাঁচ কেজি অথবা এক বস্তা আকারে আপনারা নিতে পারেন আমাদের কাছে।